আমি ভালো আছি। আমাকে যারা চিনেন সবাই তো জানেন আমার জীবন কুত্তাময়।
কুত্তময় জীবন নাকি ভাই? কুকুর কি বিক্রি হলো নাকি আজকে?
হ্যাঁ ভাইরা এই যে কিশোরগঞ্জ থেকে এসে একটা নিয়ে যাচ্ছে।
একটা নিয়ে যাচ্ছে। কি জাতের এটা ভাই?
Sit boy, shake hand, shake hand, lay down, lay down, lay down,
আরে ভাই রে ভাই, সেই তো ভাই উপার্জনের আয় নাকি এটা?
কুত্তা দিয়া সংসার চালানো এত খারাপ অবস্থা হয়েছে। কুত্তা পালতে ভাল লাগে, মানুষের সাথে পরি।
বসো, good girl, shake hand, Spike, shake hand. এটা ডাউন।
ভাই এটা কি আগেরটাই দেখাইতেছেন নাকি না আরেকটা ভাই?
না না, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা,
আমার ঘরের বাচ্চা আবার কি একটাই বাচ্চা আছে, এটা আবার কি সংগ্রহ করবো? ওই যে ওর একটাই বাচ্চা।
ও এই রে ভাই ফার্ম।
এগুলা ভাই ফার্মেসিতে বিক্রি হবে, এগুলা এগুলা তুলার প্যাকেট,
আচ্ছা, কাজের জন্য এটা কি কমন শুনে মানুষের হাত তো নিয়ে নেবে ভাই।
কিচ্ছু নেবে না। এগুলা আমার বাচ্চা ভাই, এগুলা আমার বাসায় থাকে। আরেকটা আছে ওরা খামারে দিয়ে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও চলে এসেছি দীর্ঘ অনেক দিন পরে গাজীপুরে একটি বিশাল কুকুরের খামারে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি কুকুর রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে জানতে পারবেন কুকুরদেরকে কিভাবে পালন করতে হয়, কিভাবে যত্ন করতে হয়, কত মাস পরে এরা ব্রিডিং এ আসে, বাচ্চা ডেলিভারি হয় কতদিন পর, সবকিছু আজকে ভিডিওতে জানানো হবে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কুকুর রয়েছে। দেখেন এই পিছনে যে শেডটা দেখতে পাচ্ছেন, এখানে বিশাল একটি শেড কুকুরের। এখানে অনেক কুকুর আছে শেডের মধ্যে, আমরা এক এক করে দেখাবো, তো ধৈর্য ধরে দেখতে থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ইভান ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি। আমাকে যারা চিনেন সবাই তো জানেন আমার জীবন কুত্তাময়।
কুত্তময় জীবন নাকি?
হ্যাঁ, আর আজকে যেখানে আসছি আমার বাসায় আসলে আমার অ্যাপার্টমেন্টে পালা একটু ঝামেলা, তো এটা হচ্ছে আমার ব্রিডিং গ্রাউন্ড। এখানে ব্রিডিং হয়তো আগে আমার কুকুরদের বাচ্চা, যেখানে আপনারা যেখান থেকে বাচ্চা পাইতেন। আর কুকুর অনেকগুলো এখন তো আমার ফার্মেই এভাবে সেট আপ দিয়ে দিয়েছে আমাদের ফার্মে। তো এইটাই আসলে জাউরা স্কোয়াডের ফার্ম।
আচ্ছা, জাউরা স্কোয়াড মানে কি, কি বললেন?
জাউরা স্কোয়াড, আমার কুত্তাগুলো একটু জাউরা, ওগুলার স্কোয়াড জাউরা স্কোয়াড।
হ্যাঁ, জাউরা স্কোয়াড।
এই এবং জাউরা স্কোয়াড বাংলাদেশ আর্মি এবং বিজিবির বর্ডার গার্ড বাংলাদেশ এর এনলিস্টেড একটা কোম্পানি।
আচ্ছা, এখানে কি ট্রেনিং প্রাপ্ত কোনো কুকুর আছে আপনার এই খামারে?
অবশ্যই এই যে তিনটা রটওয়েলার,
তিনটা রটেল আছে ট্রেনিং প্রাপ্ত।
বর্ডার গার্ড বাংলাদেশ থেকে সদ্য রিটায়ার্ড করা।
হ্যাঁ,
এটা হচ্ছে স্পাইক, স্পাইক আপ,
আরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা ভাড়া।
এ হচ্ছে স্পাইক, এটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্স,
আর ওইগুলো ভাই ম্যাক্স। আচ্ছা দেখি তো। আচ্ছা এটা এটা বয়স কেমন ভাই?
এটা হচ্ছে ম্যাক্স, এটা মেল, স্পাইক ফিমেল, আড়াই বছর।
আচ্ছা, আর ওইটা
আর এটা ছোট, এটা নয় মাস।
নয় মাস, এটা কি বাচ্চা?
এটা সার্বিয়ান লাইনের রটওয়েলার।
Serbian line. দেখেন রে ভাই রে ভাই, কুকুরের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
এগুলি ইম্পোর্ট করা, বর্ডার গার্ড বাংলাদেশ এগুলি ইম্পোর্ট করেছিল।
হুম,
তারপরে এগুলি যখন ছেড়ে দেয়, যেহেতু আমি ওনাদের কাছে কুকুর বিক্রি করি এবং কিনি সবই, তো ওর জন্য আমি নিয়ে আসছি।
আচ্ছা এটা মেল।
এটা মেল,
আচ্ছা, আর এটা এটা ম্যাক্স মেল।
এটা মেল ম্যাক্স, German line,
আর ওইটা ভাইয়া?
ওইটাও জার্মান লাইন ফিমেল।
আচ্ছা, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখবে, কি কি বিষয় জানতে পারবে আজকে ভিডিওতে?
কুত্তা কুত্তা কুত্তাময় জীবন, কুত্তাময়, সব জানতে পারবে।
সব জানতে পারবে, কিভাবে ব্রিডিং করানো হয়, কি খাবার দিতে হয়, কিভাবে এদেরকে যত্ন করতে হয়, সব কিছু আজকে জানাবো।
হ্যাঁ ওটো সুকানি ওটো। এটা একটা লং কোটের ফিমেল।
আচ্ছা, লং কোটের ফিমেল।
হ্যাঁ, এটা আবার বাংলাদেশের একসময়কার নাম করা গ্রিজলির বাচ্চা।
আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে এই কুকুরগুলো ভিডিওটা দেখতেছে,
যেখান থেকে দেখেন, আরো ইন্ট্রোডিউস করেনি, এই যে লং কোটের একটা মেল, এটার নামও ম্যাক্স।
আচ্ছা এটা লং কোটের মেল, এটা ম্যাক্স,
হ্যাঁ ম্যাক্স, ওর বয়স নয় মাস।
নয় মাস, এটা ছেলে না এই ছেলে ছেলে।
হুম, ছেলে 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 ছেলে,
আচ্ছা, ওরা ব্রিডিং আসে কত মাস বয়সে?
ওরা ব্রিডিং এক বছর বয়সে চলে আসে।
আচ্ছা
আচ্ছা, আর এইটা একটা হচ্ছে ভয়ানক মাল, এর জন্য একে আলাদা করে টাইট করে বাঁধা।
আচ্ছা,
অলরেডি শিকলটা ছিঁড়ে ফেলছে অন্য কুকুর দেখে, ওর অনেক শক্তি।
অনেক অনেক শক্তি ওর।
এটা হচ্ছে বিকি,
বিকি। আচ্ছা, এটা কি লং কোটের না শর্ট কোটের?
ওর ওর বাবা লং কোট, মা স্টক কোট।
হ্যাঁ। আচ্ছা, এত শক্তি দেয়, আপনাদের কোনো ক্ষতি করে না ভাই?
ও তো এখন পর্যন্ত ক্ষতি করলো না, নিজেরা নিয়ে ক্ষতি বলতে ওই যে ওর সাথে মারামারি করছে।
ও, ওদের সাথে মারামারি করে। হ্যাঁ।
হুম,
আচ্ছা দেখেন,
একটু সম্মান দেখায় আসলে শিকল দিয়ে বাঁধছিলাম, পরে শিকলিয়া। আর ওই দেখেন ব্রিডিং এর জন্য আমাদের ওই যে দুইটা টকির বাচ্চা হয়েছে, টিনা প্রেগনেন্ট।
হ্যাঁ ওই যে ওই পাশে আছে।
হ্যাঁ, এই সাইডটা হচ্ছে আমাদের ব্রিডিং গ্রাউন্ড।
ভাই, আপনি এই সাইডে যে কুকুরগুলো দেখতে পাচ্ছেন, আজকে কতটি কুকুর আছে আপনার?
আমার কুকুর তো এই ফার্মে তো এমনি এমনি আমাদের বারোটার উপরে কুকুর আছে।
আচ্ছা, টকি।
আর এটা হচ্ছে টকি, ও বা ওর বাচ্চা আছে একটা ফিমেল।
আচ্ছা,
হ্যাঁ টকি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাবা আসছি তো। আর এটা হচ্ছে টিনা।
টিনা, ওর ওর তো টিনা মনে হয় অনেক আগের আপনার, না?
হ্যাঁ টিনা টকি দুইটাই আগের, ওরা এখন ফার্মে থাকে।
অনেক আগে। আচ্ছা, ফার্মে থাকে এখন।
হ্যাঁ,
এটা বয়স কেমন আছে ভাই?
ওর বয়স দুই বছর।
দুই বছর। বাচ্চা কাচ্চা করছে আগে?
হ্যাঁ হ্যাঁ আগে করছে, এইবারও হয়েছে বাচ্চা।
এবারও হয়েছে। আচ্ছা, প্রেগনেন্ট আছে নাকি এখন আবার?
না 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 প্রেগনেন্ট এ আছে, ওর বাচ্চা তো হয়েছে, ওর বাচ্চা এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। বাচ্চা কি এখন আছে?
একটা একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। আচ্ছা, এই
এই দাঁড়া,
এগুলো কি বিক্রির জন্য ভাই?
না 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 ভাই, এই যে টিনা, টিনা প্রেগনেন্ট, টিনারও বাচ্চা হবে।
এগুলো কি আপনি ব্রিডিং সেটআপের জন্য? তিনেরও বাচ্চা হবে, এই প্রেগনেন্ট।
হুম,
আচ্ছা, বাচ্চাগুলো বিক্রি করবেন না যে বাচ্চা বিক্রি করবেন?
বাচ্চা বিক্রি করবো ভাইয়া, বাচ্চা বিক্রি করবো। বাচ্চা আসলে তখন বিক্রি করবো, তখন আবার ভিডিও করেন।
এই টিনা আগে কতবার বাচ্চা এই করছে?
আগে তিনবার দিছে
তিনবার দিয়েছে। আচ্ছা, এই বাচ্চাগুলো কি বুকিং দেওয়া যাবে?
বাচ্চা হইলে তারপর, যেমন এখন একটা ফিমেল বাচ্চা আছে, টকির বাচ্চা, ওইটা ওইটা বুকিং দিতে পারবে।
হ্যাঁ, সেটা কি আজকে ভিডিওতে দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে, আছে।
আজকে ভিডিওতে দেখানো যাবে। আচ্ছা, আর কি কি জাতের বাচ্চা আছে আপনার এখানে?
এবং আমার কাছে স্পিচের বাচ্চাও আছে, জার্মান স্পিচ, ওই যে স্পিচ, ওই দুটোর বাচ্চা।
জার্মানি স্পিসিসের বাচ্চা আছে। আচ্ছা, ওই দুইটার বাচ্চা আছে, ওই দুইটা একটু দেখবো। বাচ্চাগুলো বাবা মা দেখলেই বাচ্চার কোয়ালিটি কেমন হবে বোঝা যাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বাইক বাইক কি এটা?
এটা জার্মান রটউইলার ভাইয়া।
রটেলার, এটা কি ট্রেনিং প্রাপ্ত ভাই?
জি
ট্রেনিং প্রাপ্ত। কথা শোনে তো?
জি,
কিভাবে কথা শোনে ওরা?
ওদেরকে বললেই হয়।
যা বলবেন তাই শুনবে?
জি।
ভাই একটু দেখান তো কি কি শুনে ও।
আহ ওর নাম হচ্ছে ম্যাক্স, ওর নাম ধরে ডাকতে হবে।
হ্যাঁ,
Max sit, sit, Max sit, good boy, shake hand, shake hand. শুনবো না, ভিডিও কাট।
এটা কি জাতের ভাই?
এটা জার্মান রটউইলার ভাইয়া।
জার্মান রটেলার। এটা কি শিকারি প্রাপ্ত ভাই?
জি, এটা বাংলাদেশ বর্ডার গার্ড দ্বারা ট্রেনিং করানো হয়েছে।
বাংলাদেশ বর্ডার গার্ড দ্বারা।
বাংলাদেশ বর্ডার গার্ডের সার্ভিস Dog আর কি ওরা।
ভাই এই কুকুর কেন পালন করা হয়?
এটা হচ্ছে কারো বাসা বাড়ির সিকিউরিটির জন্য পালতে পারে, নিজে পার্সোনাল সিকিউরিটির জন্য পালতে পারে, বা অনেকের শখ থাকে একটু এই টাইপের দেখতে গুলুমুলু Dog পালবে, তারাও পালতে পারে।
কয়টা Dog আছে আজকে এগুলো?
রটউইলার আছে তিনটা, এর ভিতরে দুইটা হচ্ছে জার্মান লাইনের, একটা মেল একটা ফিমেল, আর একটা হচ্ছে সার্বিয়ান লাইনের, ওটা হচ্ছে মেল, এক বছর বয়স।
আচ্ছা, ওকে ট্রেনিং প্রাপ্ত কথা শুনে তো?
জি, এর ট্রেনিং প্রাপ্ত।
দেখান তো ভাই কি কথা শুনে ও।
ওকে ম্যাক্স, এদিকে আসো, স্টে, দাঁড়াও, স্টে, এদিকে আসো, এখানে দাঁড়াও, দাঁড়াও, সিট, সিট, বসো, বসো, good boy, good boy, shake hand, বসো, Max sit, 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 good boy, shake hand, shake hand, lay down, lay down, lay down, lay down, good boy, stay, দাঁড়াও, আসো।
আরে ভাই রে ভাই, সেই তো ভাই, ভাই ভাই রে ভাই, এত শিকারি কেমনে করছেন ভাই?
এটা তো আমরা করি না, এটা হচ্ছে বিজিবি যারা হচ্ছে মানে Dog সেক্টরে যারা আছে বিজিবিতে, তাদের মাধ্যমে ট্রেনিং করানো আর কি ওকে।
ট্রেনিং প্রাপ্ত।
জি,
আচ্ছা ঠিক আছে, আরো যেগুলো আছে সেগুলো দেখবো, আর দাম দর সেগুলো দেখবো, তারপরে আমরা সবকিছু জানতে পারবো।
ও ও ও সেই তো ভাই রে ভাই, মাথা নষ্ট রে ভাই, সেই রে ভাই।
ম্যাক্স আসো আসো, বসো, এখানে দাও, সেট সেট, বসো, set set, good boy. Spike আসো, স্পাইক সেট, বসো, good girl, shake hand, Spike shake hand. এটা ডাউন।
ভাই এটা কি আগেরটাই দেখাইতেছেন নাকি না আরেকটা ভাই?
না না, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফিমেল, ওর নাম হচ্ছে স্পাইক, ও হচ্ছে জার্মান লাইনের একটা রটউইলার।
আর প্রথম যেটা দেখাইলেন ওইটা
ওটা জার্মান লাইনের একটা রটউইলার, ওটা ছিল হচ্ছে মেল, এটা হচ্ছে আর ফিমেল।
মেল, এটা ফিমেল।
জি, আড়াই বছর ভাইয়া।
এটা বয়স কেমন আছে ভাই? আড়াই বছর বয়স।
জি আসো।
আচ্ছা, এ বাচ্চা কাচ্চা করছে আগে?
না এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা করা হয় না, কেউ নিয়ে চাইলে মেটিং করাইতে পারবে, সমস্যা
মিটিং করাইতে পারবে। আচ্ছা, এই রটেলার কেন পালন করা হয়?
অনেক ক্ষেত্রে ধরেন যে কারো অনেক বড় জায়গা আছে, গার্ডের জন্য দরকার, এই যে এরকম বড় জায়গা যাদের, তারা গার্ডের জন্য নিতে পারেন, চোর ঠোর এইসব থেকে সব দিক থেকে ভালো। আবার অনেকে শখে নিতে চায়, নিতে পারে, ফ্যামিলি Dog হিসাবেও নিতে পারে, খারাপ হবে না, যেহেতু ট্রেন করানো আছে সমস্যা হবে না।
আচ্ছা, শুরুতে যে মেলটা দেখাইলেন, মেলটার দাম চাচ্ছেন কেমন? শুরুতে যে মেলটা দেখাইছিলেন?
মেলটা কোনো দাম চাওয়া চাই না, মূলত হচ্ছে এগুলো সব ফিক্সড প্রাইসে সেল হয়।
আচ্ছা,
তো ওই মেলটা একদম ষাট হাজার টাকা পড়বে ম্যাক্স, জার্মান রটউইলার।
ষাট হাজার টাকা মেলটা।
জি, এটা ফিমেল, এটা প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম, দামাদামি হবে না, এটা একদম।
আচ্ছা, আর এটা হচ্ছে ফিমেল, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম একদম।
জি
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভাই আপনার তো ডেলিভারি দিয়ে থাকেন না?
জি জি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সহ যে কুকুরের যে পেমেন্ট ওটা আগে পাঠিয়ে দিতে হবে, এরপরে কুকুর চলে যাবে।
ভাই রে ভাই, বাচ্চা সহ কুকুর দেখতে পারছি ভাই।
না, এটা হচ্ছে টকির বাচ্চা। দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, ওর বাচ্চা, ও আর চ্যাম্পের বাচ্চা।
ওর বাচ্চা। আচ্ছা, আর প্রমাণ কি ভাই যে ওর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, আর কি প্রমাণ চান?
ভাই অনেকে তো বলে যে আপনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বলেন যে এর বাচ্চা তার বাচ্চা।
সংগ্রহ করা বাচ্চা তো আছেই, আমার ঘরের বাচ্চা আবার কি একটাই বাচ্চা আছে, এটা আবার কি সংগ্রহ করবো?
আচ্ছা,
ওই যে ওর একটাই বাচ্চা।
ও আদর করতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, বড় হলে কি ওর মতো হবে?
অনেকটাই।
অনেকটাই। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দামে সেল করবেন?
এই বাচ্চাটা চল্লিশ হাজার টাকা, ফিমেল।
এটা কি মেল না ফিমেল? ফিমেল। ফিমেল বাচ্চা চল্লিশ হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
আমার সবগুলোই তো ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস থাকবে। যাদের প্রয়োজন হবে যোগাযোগ করে আপনারা চাইলে
আর এই যে টিনার বাচ্চা আসতেছে, বাচ্চা এদিকে আসো তো তুমি।
কিনার বাচ্চা। আচ্ছা, ওরা
টিনার বাচ্চা আসবে, টিনার বাচ্চা মেল ফিমেল।
কতদিন পরে বাচ্চা ডেলিভারি হবে? আর
আর টিনার বাচ্চা ডেলিভারি হইতে আর এক মাস লাগবে,
আর এক মাস লাগবে। আচ্ছা, ওরা প্রেগনেন্ট হলে কতদিন পরে বাচ্চা ডেলিভারি হয়?
বাষট্টি থেকে পঁয়ষট্টি দিন,
বাষট্টি থেকে পঁয়ষট্টি দিন। বছরে কয়বার বাচ্চা করে এরা?
দুইবার দুইবার
দুইবার বাচ্চা করে। কয়টা করে বাচ্চা দেয় এরা?
ঠিক নাই। গতবার এ তিনটা বাচ্চা দিল, এবার দুইটা হলো, একটা নাই, একটা মারা গেছে, আর একটাই আছে।
এই একটা আছে। আচ্ছা, দেখেন খরচ কিরকম হয় এদের প্রতি ভাই মান্থলি?
ভাই কুকুর পালি মূলত শখে, ব্যবসা হয়, কিন্তু এই খরচের হিসাব করি না, যখন যা লাগে করে যাই।
জি, যখন যা লাগে করে দেন। আর আজকে ভিডিওতে ইভেন ভাই একটা গোপন তথ্য আমরা জানবো এবং দর্শকদেরকে জানাবো যে ইভেন ভাই এই কুকুর থেকে মান্থলি কেমন টাকা ইনকাম করে আর কেমন খরচ হয়, ভিডিওর শেষে জানাবো এটা।
ওকে জানান, সমস্যা নাই। এই যে হচ্ছে টকির বাচ্চা, এই বাচ্চা বাচ্চা ওইখানে দিয়ে দিই।
হুম,
আর এই যে স্পিচ দুইটা দেখতেছেন, আতিক এটারে ধরো তো,
আর বাবা মা চলেন, ওর বাবা মা দেখি, তারপর বাচ্চা দেখবো। ওর বাবা মা দেখাবার পরে বাচ্চা দেখবো।
দাঁড়া, ও তোমার কাছে যাবে না,
অনেকে আছে ছোট জাতের ছোট দেখলে বোঝা যায় না, ওর বাবা মা দেখলে বুঝতে পারবে।
ওটা ধরো, ওটা। হুম,
ভাই এটা কি জাতের?
এই দুইটা জার্মান স্পিচ।
German Spitz. এটা কি সাইজে এরকম বড়ই হবে?
হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকবে।
আচ্ছা এরকমই থাকবে দেখেন।
হ্যাঁ, ফিমেলটা একটু অ্যাগ্রেসিভ, বাচ্চা দিছে।
আচ্ছা এটা কি ফিমেল?
জি
এটা ফিমেল। আর এটা
না না, এটাই ফিমেল।
এই এটাই ফিমেল, এটা মেল না?
হ্যাঁ, আর এটা মেল এদিকে।
এটা মেল, দেখেন অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, এরা আসলে রাত্রে এই পুরা বাড়ি পাহারা দেয়, বড়গুলোকে ছাড়লে এলাকাবাসী ভয় পায়।
আচ্ছা আর এইটা ফিমেল। এ বছরে কয়বার বাচ্চা করে এরা?
দুবার দুবার
দুইবার বাচ্চা করে। এগুলো কি বিক্রি হবে?
না, এগুলো বিক্রি হবে না, এদের পাঁচটা বাচ্চা আছে, বিক্রি হবে।
তাহলে চলেন বাচ্চাগুলো দেখেন আমাদেরকে।
আসেন।
ভাই বাচ্চা কোথায় ভাই, এতদূর নিয়ে আসলেন?
আচ্ছা, বাচ্চা হচ্ছে এই যে জায়গাটা দেখতেছেন, এখান থেকে ধরেন একটু, এটা আমাদের পুরনো খামার।
হ্যাঁ
এই জায়গায় এখন শুধুমাত্র কুকুর যখন বাচ্চা দেয়, অনেক কুকুর লাফালাফি করে, ঝামেলা হয়, এর জন্য বাচ্চা দেওয়ার সময় প্রেগনেন্ট কুকুরকে আমরা এখানে শিফট করে দিই।
হ্যাঁ। আচ্ছা এখানে শিফট করার কারণ কি ভাই?
কুকুরটা শান্তি শান্তি মতন থাকে, ছোট জায়গায় থাকে, ক্যাচাল কম হয়।
হ্যাঁ কেঁচাল কম হয়।
হ্যাঁ, এই
আচ্ছা আর একটা জিনিস ভাই, প্রেগনেন্ট অবস্থায় লাফালাফি করলে নাকি কুকুরের সমস্যা হয়, বাচ্চার সমস্যা হয়, এটা তো অনেকেই আমাকে বলছে।
সমস্যা হয়, সমস্যা
ভাই এখানে তো সাদা সাদা পড়ে রয়েছে, কি ভাই?
হ্যাঁ,
এই যে ভাই রে ভাই, এগুলো কি স্পিসের বাচ্চা? ভাই রে ভাই, ফার্ম
এগুলা ভাই ফার্মেসিতে বিক্রি হবে, এগুলা এগুলা তুলার প্যাকেট।
তুলার প্যাকেট। ভাই এটা কি Guard Dog হিসেবে পালে না বেড Dog হিসেবে পালে এই কুকুরগুলো?
আমার এখানে তো গার্ডও দেয়, কিন্তু এরা মূলত আসলে ওই যে কার্পেট Dog হিসেবেই পালে।
হ্যাঁ আচ্ছা বেড Dog হিসেবে, বেড Dog হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, এবং পাঁচটা বাচ্চা আছে, মেল ফিমেল আছে।
মেল মেল ফিমেল আছে আপনার এখানে? মেল ফিমেল আছে।
হ্যাঁ, এই এই দুইটা মেল,
আচ্ছা এরা কতদিন পরে এগুলো নিতে পারবে যে আপনার এই বাচ্চাগুলো?
এইগুলা আর এক মাস পরে দিয়ে দেবো। এটা ফিমেল,
হ্যাঁ ওই দেখি দেখি,
এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল, আগের দুইটা মেল ছিল,
ওইটা ফিমেল। আচ্ছা কেমন কি চাচ্ছেন একটু দেখান তো আবার কোনটাকে।
এটা ফিমেল, দুইটা ফিমেল, তিনটা মেল আছে।
আচ্ছা এগুলো এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া বাচ্চাগুলো?
এই যে দেখেন, এই বাচ্চাগুলো আট হাজার টাকা করে।
আট হাজার করে পার পিস।
হুম, জি, ভ্যাকসিন করে তারপর ডেলিভারি দিব।
এক মাস পরে ডেলিভারি দেবেন? আচ্ছা ভ্যাকসিন করে ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা আপনার ফার্মে আর কি কি আছে আমরা দেখাবো। ভাই এগুলো কি জার্মান Shepherd বাচ্চা?
German shepherd working line stock coat, মানে মিড কোটের বাচ্চা।
ওয়ার্কেট লাইন কেন বলা হয়?
ওয়ার্কিং লাইন বলা হয় এরা কাজের জন্য স্পেশাল।
আচ্ছা কাজের জন্য। এটা কি কমন শুনে মানুষের?
কমন ট্রেনিং দিতে হবে, তাহলে শুনবে।
আচ্ছা ট্রেনিং কিভাবে দেওয়া যায় ভাই?
এটা ইয়া আছে, ট্রেনারের জিনিস তো আর এইভাবে মুখে মুখে বলা যায় না, সময় দিতে হবে।
আচ্ছা সময় দিতে হবে। দেখেন অনেক সুন্দর এগুলো।
শুধুমাত্র দুইটা মেল বাচ্চা অ্যাভেলেবল আছে এখানে।
বয়স কেমন এগুলোর?
এগুলো বয়স আড়াই মাস।
আড়াই মাস। কি খাবার দিচ্ছেন এখন বর্তমানে?
এদের এরা রেগুলার খাবারই খায়।
রেগুলার খাবার খায়। রেগুলার খাবারের মধ্যে কি কি আছে?
রেগুলার খাবারের মধ্যে আছে হচ্ছে ভাত, আপনার মাংস, সবজি।
হুম
একটা পায়ে একটু ব্যথা পাইছে, ওটা অবশ্য ঠিক হয়ে যাবে।
বয়স কেমন আছে এগুলার?
আড়াই মাস, আড়াই মাস ভাই।
আড়াই মাস। কত করে পড়বে এগুলো?
এগুলো মেল পঁচিশ হাজার, ফিমেল বিশ হাজার।
মেল পঁচিশ, ফিমেল বিশ বিশ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
ডেলিভারি খরচ আলাদা, অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, আর কি কি আছে আমাদেরকে দেখাবেন?
হ্যাঁ চলেন।
এগুলো কি German shepherd?
এগুলো লং কোটের German Shepherd ভাইয়া, সেভেল কালার লং কোটের German Shepherd. মে এই এই রংটাকেই সেভেল কালার বলে।
সেভেল কালার কেন বলা হয়? আচ্ছা দেখেন, ছেলে মেয়ে এখানে না বা দুইটা ছেলে বা দুইটা মেয়ে?
এই যে বড়টা ছেলে, ছোটটা মেয়ে। বড়টার বয়স পাঁচ মাস, ছোটটার বয়স সাড়ে তিন মাস।
ভ্যাকসিন করা আছে?
Hundred percent
আচ্ছা, ভ্যাকসিন পেপার সহ দিয়ে দেবেন যারা নেবে?
অবশ্যই।
আচ্ছা, ডেলিভারি যারা নেবেন ভ্যাকসিন পেপার সহ পেয়ে যাবেন। ফ্রেন্ডলি আছে এরা?
হ্যাঁ ফ্রেন্ডলি আছে, এখন একটু আপনাকে দেখে ভয় পাচ্ছে।
আচ্ছা, মানুষের সাথে মানুষের কোনো ক্ষতি করবে তো না?
না না না,
কত করে পড়বে এগুলো?
এগুলো মেল পঁয়তাল্লিশ হাজার, ফিমেল চল্লিশ হাজার।
আচ্ছা, এগুলো কি fixed price?
Hundred percent fix price.
আচ্ছা, আমরা অন্যগুলো এখন দেখবো।
আচ্ছা, এটা একটা স্টক কোটের German Shepherd ফিমেল, এটার দাম বিশ হাজার টাকা।
বিশ হাজার, পাঁচ মাস বয়স।
হ্যাঁ, বয়স পাঁচ মাস।
লাইটের কারণে চোখটা একটু সাদা লাগতেছে, লাইটটা একটু লিভাই দিলে আবার অন্ধকার লাগবে, এই জন্য লাইটটা লিভাই দিচ্ছি না। যাই হোক, ওই যে দেখেন না, চোখটা বোঝা যায় জ্বলন আছে, জ্বলন অবস্থায়, টর্চ লাইটের মতো।
হুম, টর্চ লাইটের মতো লাগতেছে। এটা মিড কোটের বাচ্চা,
মিট করে বাচ্চা, ভ্যাকসিন করা তো আছে।
Hundred percent.
আচ্ছা, বিশ হাজার টাকা পড়বে এটা। ভাই এখানে তো দুটো German Shepherd, কি ছেলে মেয়ে আছে এখানে?
হ্যাঁ ছেলে মেয়ে আছে, ওটা হচ্ছে চ্যাম্প ব্রিডার, আর এটা হচ্ছে সুন্দরী ফিমেল।
সুন্দরী তো না, গিট্টু লাগছে?
এদের গিট্টু লাগছে, এদেরও বাচ্চা হবে আর কি। হুম,
এই যে দেখেন গিট্টু লাগছে, বাচ্চা হবে। আর কতদিন পরে এরা প্রেগনেন্ট হবে বাকি?
আরো দুই মাস পর বাচ্চা হবে।
আরো দুই মাস পরে প্রেগনেন্ট হয়েছে, গিট্টু লাগছে।
গিট্টু লাগছে তো?
আচ্ছা দেখেন, এগুলো বিক্রি হবে কি?
না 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 না, এদের বাচ্চা বিক্রি হবে
এগুলো বিক্রি হবে না, বাচ্চা বিক্রি হবে। তো এখানে আপনার কাছে কি অ্যাভেলেবেল বাচ্চা পাওয়া যায় জার্মান শেফার্ডের?
অবশ্যই।
আচ্ছা, কোনোটা নাই কোনোটা দিয়ে বাচ্চা প্রতি মাসে আসে নাকি?
এই দুইটা লং কোট, হ্যাঁ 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 ওইটাই।
অনেক জোড়া আছে, একটার না একটার প্রতি মাসে বাচ্চা কম বেশি হয়। বাইরে থেকে যোগাযোগ করে এই বাচ্চাগুলো আপনার চাইলে সংগ্রহ করতে পারবেন।
আবার দুইটা আনকমন মাল দেখাই, আসেন।
আচ্ছা
এই এই সেটটা ফাঁকা আছে, এখানে থাক, আপনি এখানে আসেন, আনকমন জিনিস দেখাই। বাট
ভাই, এগুলো কি জাতের ভাই?
এটা হচ্ছে পমেরেনিয়ান, ও হচ্ছে আপনার ইয়া ট্রেডিশনাল পমেরেনিয়ান, আর ও হচ্ছে ইয়া তিব্বেতিয়ান টেরিয়ার।
আচ্ছা, পমেনিয়াম। আচ্ছা আচ্ছা, অনেকটা তো লাসার মতো ভাই, এ কি তেরিয়ান লাসা নাকি?
লাসার থেকে অনেক বড় সাইজ এটা টেরিয়ার, এটাকে বলে তিব্বেতিয়ান টেরিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টেরিয়ার লাসা বলে কোনো জাত হয় না, এটা হচ্ছে তিব্বেতিয়ান টেরিয়ার। ওর নাম হচ্ছে বার্টি, ওর নাম হচ্ছে ইয়া ক্যান্ডি। ও হচ্ছে ট্রেডিশনাল পমেরেনিয়ান আর ও হচ্ছে তিব্বেতিয়ান টেরিয়ার।
আচ্ছা,
এই দুইটা যে নিবে একসাথে নিতে হবে, দুইটার দাম পনেরো হাজার টাকা,
দুইটা কুকুর পনেরো হাজার টাকা
এবং দুইটাকে একসাথে নিতে হবে।
একসাথে নিতে হবে। আচ্ছা, বাচ্চা কাচ্চা করবেন আর?
ওরা নিউটার করা না না না, দুইটাই মেল কুকুর,
দুইটাই মেল। আচ্ছা দেখেন অনেক সুন্দর। ভ্যাকসিন করা আছে তো?
Hundred percent.
Hundred percent vaccine করা আছে, যাদের লাগবে প্রয়োজন হলে নিতে পারবেন। অনেক সুন্দর। ভাই এটা ডাকিয়ে রাখছেন?
কেন ভাই কবরস্থানের মতো?
আচ্ছা, ঘটনা হচ্ছে আমাকে যারা চিনেন সবাই টোগো পাগলারা চিনেন।
হ্যাঁ,
এই টোগো পাগলা আছে এখানে, যদিও লোম কেটে দিছি। টোগোর সাথে আমি আমার বাসা থেকে ইয়াকে এনে দিছি। টোগো তো খুব ভালো ব্রিডার, তো টোগোকে টোগোর সাথে আমি আমার বাসা থেকে ওইটা কি বলে আমাদের ডুরিনকে এনে দিছি। তো টোগোর সাথে যেহেতু মেয়ে আছে, টোগো এখন আমাকেও সহ্য করবে না, খালি গড় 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 করবে। এবং ও অলরেডি একজনের কবজি ফেলানো, পাঁচজনের কামড়ানো, আমারে পাঁচবার কামড়ানো কুকুর।
ও কামড়ায়, আবার কামড় দে।
ও খুব, হ্যাঁ ও খুব ডেঞ্জারাস, এর জন্য ওকে এখানে রাখছো।
আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে অ্যাগ্রেসিভ কুকুর।
তাহলে যারা নেবে তাহলে ওরা কিভাবে নেবে তারা?
তো এখানে নিবে কে? বাচ্চা বেচবো ভাই?
ও এগুলো বিক্রি করবেন না?
না না, এগুলা কে বিক্রি করবে?
আচ্ছা, উপরে থেকে ডাকে রাখলেন কেন ভাই?
উপর থেকে ঢাকে রাখছি, বাইরে চান্স যদি ও বাইরে ধরে, আমি তো ফার্মে খুব একটা থাকি না, তো মনে করেন যে এর আগে একজনের গলায় ধরছে, একজনের কবজি ছুটা ফেলছে, রিস্ক আছে।
হ্যাঁ, রিক্স। আচ্ছা, এগুলো কামড় টামড় দিলে কি করণীয় ভাই?
কামড় টামড় দিলে কি করণীয়? এরা কামড় দিলে আসলে লস, কারণ কুকুর তো ভ্যাকসিন করা। আর যেরকম বলা হয় যে কুকুর কামড়াইলে নাকি পেটে বাচ্চা হয়, তো যাকে ভ্যাকসিন ছাড়া কুকুর কামড়াবে, জার্মান শেফার্ডের বাচ্চা যদি আপনার পেটে হয় আমার কাছে নিয়ে আসতে পারেন, আমি কিনে নিব।
অনেক বড় সেট তো আপনার এখানে।
হ্যাঁ, এটা ছাগলের শেড ছিল, ছাগলের লস টস করে আমরা কুকুরে চলে আসছি।
আচ্ছা
কুকুর বেশি হয়ে গেছে, এখানে নিয়ে আসছি, এখানে ব্রিডিং হয়, কুকুর হাঁটা চলার জায়গা পায়, আমার বাসায় যেটা হয় না আর কি।
আচ্ছা
তো আমি একটা জিনিস বলে দেই, আপনি জিজ্ঞেস করছিলেন ভিডিওর প্রথম দিকে ইনকামের কথা। কুকুর যা ইনকাম হয় কুকুরের পিছনেই চলে যায়। আর মূল কথা হচ্ছে কুকুরের খামার করে আসলে কেউ ওরকম লাভ করতে পারবেন না, কারণ আজকে যে লোকটা আপনার কাছ থেকে দুটা বাচ্চা নিবে, এক বছরের মাথায় ওই লোকটা ব্রিডার, ওর বাসায় বাচ্চা হবে, ও আপনার থেকে কম দামে বেচে দিবে, আপনার মার্কেট ওরকম থাকবে না। কিন্তু আমি যেহেতু আল্লাহ তাআলা একটু সামর্থ্য দিছে, আমার কুকুর আমার দামে না হলে আমি বেচি না, ফিক্সড প্রাইসে বেচি, আমার দামে না হলে বেচি না, নাহলে কুত্তা এরকম থাকবে বছরের পর বছর। তো
আচ্ছা, আপনার মান্থলি কিরকম খরচ হয় বা কিরকম ইনকাম হয় আপনার?
আমার মাসে কুকুরের পিছনে লাখখানেক টাকার মতো তো খরচ হয়,
আচ্ছা, আসে প্রফিট আসে কেমন?
লাখখানেক টাকা উঠে আসে ভাই, ওটা প্যারা নেই। কিন্তু প্রফিট আছে আমি, কারণ হচ্ছে আমার ঘরের বাচ্চা তো না, আমার কাছ থেকে যারা কুকুর নিচ্ছে তাদের ওখানে বাচ্চা হলে ওই বাচ্চাগুলো আমি কিনে নিয়ে আসি, ভ্যাকসিন করি, নারিশ করি, বিক্রি করি, তো এভাবে চলে।
ওইটা আসে।
আমি বাংলাদেশ আর্মি এবং বর্ডার গার্ড বাংলাদেশের রেজিস্টার্ড ভেন্ডর, তো চলতে থাকে আর কি।
আচ্ছা, আর এই কুকুর দিয়ে কি আপনার সংসার উপার্জনের আয় নাকি এটা?
কুত্তা দিয়ে সংসার চালানো এত খারাপ অবস্থা হয়েছে, কুত্তা পালতে ভাল লাগে, মানুষের সাথে পরিচয় হয়, বেচতেছি, ইয়া করতেছি। ভাই আমার সংসার খরচ মাসে সাড়ে তিন চার লাখ টাকা, ওটা কুকুর দিয়ে এক তো সম্ভব না, আর সংসার খরচ চালানোর জন্য কোনো কাজ করার প্রয়োজন আমার নাই।
আচ্ছা
আল্লাহর মধ্যে যা আছে ভাড়া পাই, ওটি দিয়ে আমার চলে যায় আরামসে।
আচ্ছা, চলেন আপনার আর কি আছে দেখি।
আসেন,
আরে ভাই, এত বড় বড় জার্মান Shepherd, এগুলো ভাই কি জাতের ভাই?
এইগুলা শো লাইনের প্রিমিয়াম লং কোটের জার্মান Shepherd.
ভাই জার্মান Shepherd কি এত বড় হয়?
এখন জার্মান Shepherd ব্লাড লাইনের উপর তো হয়,
বাবা রে ভাই রে ভাই, আপনি হাত দিয়েছেন, আপনি হাত তো নিয়ে নেবে ভাই।
কিচ্ছু নেবে না, এরা আমার বাচ্চা ভাই, এগুলো আমার বাসায় থাকে। আরেকটা আছে, ওরা খামারে দিয়ে আসছে, ওরা আবার নিয়ে আসবো।
আবার নিয়ে আসবেন তাহলে না?
হ্যাঁ তাহলে খামারে যাই।
এখানে কয়টা আছে ভাই?
এখানে আজকে আছে চারটা, যেমন ওই যে ওরাও ইম্পোর্ট করে নিয়ে আসছে, সকালবেলা গোসল করছে, এখনো শুকায়নি।
আচ্ছা দেখেন কত বড় বড় জার্মান Shepherd.
এই দেন চার মাসের বাচ্চার সাইজ দেখেন,
এইটা এইটা চারি মাসের বাচ্চা এত বড়?
এইটা এখনো চার মাস হয়নি, আজকে বিশ তারিখ, বাইশ তারিখে চার মাস হবে।
আচ্ছা অনেক বড় জার্মান Shepherd ভাই।
এবং ওর পা গুলা দেখেন এক একটা ওয়ার্কিং লাইন জার্মান শেফার্ডের সমান।
আচ্ছা এদিকে দেখেন এক একটা জার্মান শেফার্ডের ভাই রে ভাই, দেখলে ভাই রে ভাই মাথা নষ্ট। আচ্ছা আপনার খামারে তো অনেক জার্মান Shepherd আছে না ভাই?
হুম
ওরে
এই যে আদর করতেছি।
এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে সার্বিয়ান লাইনের একটা রটউইলার।
ভাই একটা কুকুর কি বারবার দেখাইতেছেন নাকি?
না না, এটা ব্লাড লাইনই তো আলাদা, চেহারা আলাদা, ব্লাড লাইন আলাদা।
আচ্ছা তিনটা কুকুর আবার একসাথে আমরা একটু ক্লিপে দেখাবো যে খামারে যে কুকুরগুলো রয়েছে, আমরা কিন্তু প্রতিটা কুকুর বের করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কি ছেলে না মেয়ে ভাই?
এটা হচ্ছে মেল ভাইয়া।
মেল। এটা বয়স কেমন আছে?
জি, এক বছর।
এক বছর।
জি জি জি।
ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন বছরে কয়বার ভ্যাকসিন দিতে হয় এদেরকে?
আহ, এটা ইভান ভাইকে জিজ্ঞেস করলে ভালো হবে।
আচ্ছা আমি যতটুকু জানি যে প্রতি বছর একবার করে ভ্যাকসিন দিতে হয়। দেখেন ভাই একটু দাঁড় করান তো এটা।
পিটার আসো, আপ আসো।
ভাই এটাও কি রটেলার?
জি, এটা রটউইলার, এটা হচ্ছে সার্বিয়ান লাইনের একটা রটউইলার।
আচ্ছা সাইবেরিয়ান রটেলার।
এটাও ট্রেনিং দেওয়া আছে, কিন্তু নতুন জায়গায় আসার কারণে একটু ভয় পেয়েছে, দেখি তাও।
ভাই আমি যতটুকু জানি যে সাইবেরিয়ান রটেলারের অনেক প্রচুর চাহিদা এবং
সরি ভাই, সার ইয়া সার্বি সাইবেরিয়ান না, সার্বিয়ান আর কি।
সার্বিয়ান।
জি, সার্বিয়ান ব্লাড লাইন আর কি।
আচ্ছা আচ্ছা সার্বিয়ান ব্যাটলিন, এগুলো তো অনেক চাহিদা।
জি জি।
আচ্ছা এগুলো প্রাইস কেমন ভাই?
এটা একদম ষাট হাজার টাকা পড়বে কেউ যদি নিতে চায়।
ষাট হাজার টাকা পড়বে ফিক্স?
ও কমান শুনে দেখি একটু ট্রাই করি। পিটার সেট সেট, এই যে শুনতেছে।
শুনতেছি।
শেখ হ্যান্ড, শেখ হ্যান্ড, একটু ভয় পেয়ে আছে আপাতত, একটু ইয়া মানে কমান্ডটা শুনতেছে না, ভয়টা কেটে গেলে যদি কারো বাসায় যায় ওখানে কমফোর্ট হলে সব ধরনের কমান্ড শুনবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা দেখেন এদেরকে কি খাবার দিচ্ছেন এখন?
আর হচ্ছে বয়েলড চিকেন খায়, শরীরের ওজন অনুপাতে চিকেন দিতে হয়, ভেজিটেবল দিতে পারে কেউ তেল অল্প, রাইস, এই আর কি।
হ্যাঁ আচ্ছা দেখেন অনেক সুন্দর, ষাট হাজার টাকা দাম না এটা?
জি একদম ভাইয়া।
আচ্ছা একদম। এখানে কি ভাই আপনাদের এখানে কি খোলামেলাই থাকে?
হ্যাঁ, বের করে হাঁটানো হয়, ভিতরে থাকে খামারের ভিতরে।
খামারের ভিতরে থাকে, হাঁটানো হয় না?
জি।
আচ্ছা ভাই কুকুর কি বিক্রি হলো নাকি আজকে?
হ্যাঁ ভাইরা এই যে কিশোরগঞ্জ থেকে এসে একটা নিয়ে যাচ্ছে,
একটা নিয়ে যাচ্ছে। কি জাতের এটা ভাই?
এটা stock coat, working line German shepherd.
Stock coat. আচ্ছা জার্মান Shepherd কেন পালন করা হয়
কেন পালন করবে? গার্ডের জন্য পালন করা হয়, কাজের জন্য পালন করা হয়। পৃথিবীতে এমন কোনো কাজ নাই কুকুরের দ্বারা সম্ভব যেটা জার্মান Shepherd পারে না, যুদ্ধের জন্য থেকে শুরু করে।
ভাইয়া? কোথা থেকে আসছেন আপনারা?
কি সমস্যা?
কিশোরগঞ্জ থেকে। কেমন লাগছে জার্মান Shepherd কোয়ালিটি?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা দেখেন অনেক সুন্দর তো।
ভ্যাকসিন করাইতেছে ভাই?
আরো আছে, কেউ নিতে চাইলে zero one eight one nine zero nine three nine six four. Vaccine ছাড়া কুকুর বিক্রি করি না, হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিনেটেড।
আচ্ছা, কত টাকা বিক্রি হলো এটা?
পঁচিশ হাজার মেল।
পঁচিশ হাজার টাকায় German Shepherd মেল কুকুর বিক্রি হলো। যদি প্রয়োজন হয় যার।
ওই খারাপ নুনু দেখে দেখি।
আচ্ছা, চেক করে দিতেছেন তো?
হ্যাঁ না মেল, হ্যাঁ হ্যাঁ
চেক করে দিতেছে, দেখেন। চেকে যদি মিস্টেক হয় ভাই?
না না মাঝে মাঝে হয়।
আচ্ছা, মাঝে মাঝে হয়।
হ্যাঁ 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 ওকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ও কি কমন শোনে?
জি ভাইয়া,
কমন শোনে। ওর ব্লাড লাইন কি ভাই?
এটা হচ্ছে সার্বিয়ান লাইনের রটউইলার,
রটেল সাইবার লাইন। আচ্ছা, বয়স কেমন এটার?
এক বছর ভাইয়া।
এক বছর। দেখি তো কি কমন শোনে
পিটার আপ,
আর কি শোনে?
পিটার এদিকে আসো, সেট সেট বসো, পিটার ডাউন,
সেই তো।
Peter up, salute,
এটা কত চাচ্ছিলেন ভাই বললেন?
Peter salute, salute দাও, স্যালুট দাও, গুড বয়।
কত চাইছিলেন বললেন?
এটা একদম ষাট হাজার টাকা ভাইয়া।
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেল ছেলে।
মেয়ে। আচ্ছা ভাইয়া, তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কুকুরগুলো সংগ্রহ করতে পারবেন।